স্বামী ব্রহ্মানন্দজির এক অদ্ভুত শখ ছিল ছিপ দিয়ে মাছ ধরা। প্রায় নেশার মতোই তিনি ছিপ ফেলে ফাতনার দিকে তাকিয়ে বসে থাকতেন। মঠের বাঁদিকে একটা ছোট পুকুর ছিল। একদিন মেদিনীপুর থেকে এক ডেপুটি ম্যাজিস্ট্রেট মঠে এসেছেন মঠাধ্যক্ষের কাছে দীক্ষা নেবেন এই উদ্দেশ্যে। মঠের প্রাঙ্গণে ঢুকে তিনি দেখলেন এক সন্ন্যাসী মাথায় গামছা জড়িয়ে মাছ ধরছেন। তিনি মঠের অফিসে এসে বাবুরাম মহারাজের সঙ্গে দেখা করে নিজের পরিচয় দিয়ে মনের ইচ্ছা প্রকাশ করলেন। বাবুরাম বাবুরাম মহারাজ তাকে বসিয়ে বললেন, অধ্যক্ষ মহারাজ একটু পরে আসবেন। ব্রহ্মানন্দজি একটু পরে হাজির হলেন। ওনাকে দেখে ডেপুটি চমকে উঠলেন, আরে ইনি তো পুকুরে মাছ ধরছিলেন। খুব হন্তদন্ত হয়ে উনি কোনো কথা না বলেই চলে গেলেন। বাবুরাম মহারাজ কারণ জিজ্ঞাসা করতেই বললেন, না, মেছো সাধুর থেকে দীক্ষা নেব না। বাবুরাম মহারাজ খুব মনক্ষুণ্ণ হয়ে ব্রহ্মানন্দজিকে অনুযোগ করাতে উনি বললেন, বাবুরাম দা, তাঁর কৃপায় কত ডিএম আসবে যাবে, এখন আর হয়েছে কি? দুদিন পরে সে ডেপুটি আবার এসে উপস্থিত। তার চাল চলন হাব ভাব একদম বদলে গেছে। হাত জোড় করে বাবুরাম মহারাজকে আর একবার ব্রহ্মানন্দজির সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেবার অনুরোধ করলেন। বাবুরাম মহারাজ অবাক হয়ে বললেন, সে কি মশাই, সেদিন উনি ছিপ নিয়ে মাছ ধরছিলেন বলে ওনাকে মেছো সাধু বলে চলে গেলেন, আজ আবার দর্শন চাইছেন কেন? ভদ্রলোক কাঁদো কাঁদো গলায় বললেন যে তিনি তিন দিন ধরে ঘুমোতে পারছেন না। তন্দ্রা এলে ঠাকুরের মুখ ভেসে উঠছে। ঠাকুর বলছেন, তুই ওর বাইরের রূপটাই দেখলি, ওর যে আরো একটা রূপ আছে সেটাও দেখে আয়। সব শুনে বাবুরাম মহারাজ সেই ডেপুটিকে উপরে স্বামী ব্রহ্মানন্দের কাছে নিয়ে গেলেন। মহারাজ তখন উপরের বারান্দায় বসে স্থির দৃষ্টিতে গঙ্গার দিকে তাকিয়ে আছেন। ধ্যানমগ্ন নীরব মৌন সেই দৃষ্টি। ভদ্রলোক বেশ কিছুক্ষণ সেই দৃশ্য দেখলেন। তারপর হাউ মাউ করে কেঁদে মহারাজের পায়ের উপর পড়ে ক্ষমা ভিক্ষা চাইলেন। কিছুক্ষণ পরে তার দীক্ষা হলো। গুরুদক্ষিণা হিসাবে অন্যান্য জিনিসের সঙ্গে ছিপ, হুইল, ডোর ইত্যাদিও তিনি দিলেন। সেগুলো এখনো মঠে ব্রহ্মানন্দজির মন্দিরে আলমারিতে রাখা আছে।